মাত্র আঠারো হাজার টাকায় চমৎকার এই প্যাকেজটি সেট আপ করে নিতে পারবেন fusion tech থেকে। যারা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের কনফিগারেশন তৈরি করতে যাচ্ছেন, বেসিক লেভেলের গ্রাফিক ডিজাইনের কাজ অথবা ফ্রিল্যান্সিং এর কাজ, এর পাশাপাশি অফিসিয়াল যে কাজগুলো রয়েছে একদমই কম বাজেটের একটা পিসি দিয়ে করতে চান এবং লুকিংটা যেন গর্জিয়াস হয়, তাদের জন্যই মূলত আজকের এই প্যাকেজটি থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে কি কি কম্পোনেন্টগুলো রেখেছি এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন এবং এই প্যাকেজের মধ্যে যে প্রোডাক্টগুলো রেখেছি কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি রয়েছে সবকিছু নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই ভিডিওতে আমরা যে প্যাকেজটি রেখেছি এখানে কিন্তু প্রসেসর হিসেবে থাকবে কোর I five third জেনারেশনের প্রসেসর। যেহেতু বাজেটটা একদমই চিপ বাজেট, মাত্র আঠারো হাজার টাকায় সবগুলো কম্পোনেন্ট চেষ্টা করেছি ভালো মানের রাখার। এবং এখানে যে প্রসেসরটি রেখেছি এই প্রসেসরটি কিন্তু ট্রে প্রসেসর বা বাল্ক প্রসেসর, এগুলো কিন্তু নষ্টের সম্ভাবনা কম থাকে, দীর্ঘদিন লং টাইমের জন্য কিন্তু ব্যবহার করা যায়। এবং যারা বেসিক লেভেলের এন্ট্রি লেভেলের ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, গ্রাফিক ডিজাইন বা ফটোশপ ইলাস্ট্রেটরের মতো কাজগুলো করতে চান, তারা কিন্তু বেসিক বা এন্ট্রি লেভেলের কাজগুলো করতে পারবেন। যারা ফ্রিল্যান্সার হিসেবে বিগিনার শুরু করতেছেন বা যারা বিগিনার রয়েছেন তারাও কিন্তু চাইলে ফ্রিল্যান্সিং এর বিগিনার লেভেলের কাজগুলো করতে পারবেন এবং গ্রাফিক ডিজাইনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। টুকটাক কোডিং এর যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন, কারণ এই প্যাকেজের মধ্যে আমরা কিন্তু কোর I five third জেনারেশনের পাশাপাশি এইট জিবি একটি র্যামও রেখেছি। এইট জিবি র্যাম থাকলে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং এর যে বেসিক কাজগুলো রয়েছে এগুলো করতে পারবেন। পাশাপাশি যারা কোডিং করতে চান তারা কিন্তু কোডিংও করতে পারবেন। এইট জিবি র্যামে তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি থাকবে প্যাকেজের মধ্যে, ভালো মানের একটা এসএসডি, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ একটা এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে একশো আঠাশ জিবি এই এসএসডিতে।
আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। চাইলে পরবর্তীতে প্রসেসর আপডেট করতে পারবেন। কেউ যদি কোর I সেভেনের সেকেন্ড জেন অথবা থার্ড জেন আপডেট করতে চান, এ ধরনের প্রসেসরগুলো আপনারা কিন্তু অনায়াসে আপডেট করতে পারবেন। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডে আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর দর্শক, এখানে আমরা যে কেসিংটি রেখেছি, বাজেটের মধ্যে বেস্ট একটা কেসিং থাকবে আইসকুলার ভার্সনের ওভো ব্র্যান্ডের, যেই কেসিং এর নিচে দুইটি এআরজিবি ফ্যান পাবেন, পিছনে একটি এআরজিবি ফ্যান রয়েছে। টোটাল তিনটি এআরজিবি ফ্যান পাবেন। কালারগুলো এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন, সিঙ্গেল অথবা মাল্টি কালার দিতে পারবেন। দুই সাইডে কিন্তু গ্লাস রয়েছে, চমৎকার একটা কেসিং। আর এই কেসিং এর সাথে ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাইও থাকবে, যেটা কিন্তু লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিটের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা পাওয়ার সাপ্লাই। একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই হলে কিন্তু আপনার পিসিটা লং টাইমের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আমরা এখানে বেস্ট কোয়ালিটির একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, বাজেটের মধ্যে দীর্ঘদিন ব্যবহার করা যায় এই পাওয়ার সাপ্লাইগুলো। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করি। আর এই পাওয়ার সাপ্লাইতে আপনারা কিন্তু দুইশো ওয়াট পাবেন, পাশাপাশি দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাবেন। আর দর্শক, এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারটা অফ করতে পারবেন, চাইলে অন করতে পারবেন। কিবোর্ড এবং মাউসের কম্বো প্যাকটিতে আপনারা কিন্তু ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, সম্পূর্ণ বর্ডারলেস ন্যারো বর্ডারের একটা মনিটর থাকবে এবং মনিটরটি সম্পূর্ণ আইপিএস প্যানেল। আইপিএস প্যানেলগুলো কিন্তু চোখের জন্য আরামদায়ক, আপনি লং টাইম কাজের জন্য কিন্তু আইপিএস মনিটরগুলো ব্যবহার করতে পারেন। আমাদের কিন্তু আট থেকে দশ ঘন্টা পিসির সামনে বসে থাকতে হয়, একটা মনিটরের সামনে বসে থাকতে হয়। আইপিএস কালার যে মনিটরগুলো রয়েছে, এই মনিটরগুলো আপনি লং টাইম ইউজ করার জন্য ব্যবহার করতে পারেন, চোখের জন্য আরামদায়ক এবং এটা কিন্তু আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এখানে যে মনিটরটি আমরা রেখেছি, এই মনিটরটিতে দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ ন্যারো বর্ডার বা বর্ডারলেস একটা মনিটর এবং এটিতে কিন্তু আপনারা অ্যাকুরেট কালারটাও পেয়ে যাবেন। তো দর্শক, এই মনিটরটি সহ এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করে এখান থেকেও সেট আপ করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।